হুম হুম এতটাই মজা হয়েছে। এটা কি ফিশ কাটলেট খাচ্ছি, ভীষণ মজার। আজই বানালাম, এত মজা যে আমি আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখে নেবেন, ভীষণ ভীষণ মজার এই রেসিপিটি। জিভে জল চলে আসার মতো একটা লোভনীয় রেসিপি। চলুন তাহলে ফিশ কাটলেট বানাবো। তার জন্য এখানে মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়েই এই ফিশ কাটলেটটা বানিয়ে নেওয়া যায়। তো আজকে আমি এখানে তেলাপিয়া ফিশ নিয়েছি, এই ফিশটা দিয়েই ফিশ কাটলেটটা বানিয়ে নিব। কারণ আমার ছেলে খেতে চেয়েছিল যে আমি ফিশ কাটলেট খাবো অথবা ফিশ কাবাব। তো যাই হোক, এখন আমি এই যে ফিশ কাটলেট বানানোর জন্য এখানে এক দুই তিন চার পাঁচটা পিস নিয়েছি। এই পিসগুলোকে আমি এখন একটু হালকা ভাজার মাধ্যমে সেদ্ধ করে নিব। তারপর এখানে যে যে উপকরণগুলো আমি ইউজ করব এই ফিশ কাটলেটটা বানাতে গেলে, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। তো চলুন মাছটাকে আগে একটু সেদ্ধ করে নিয়ে আসি। হ্যাঁ, আমি কিন্তু মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিয়েছি। এখন এই যে দেখুন, এখানে ফ্রাই প্যানটা কিন্তু তেল দিয়ে আমি আগেই বসিয়ে দিয়েছি। চুলোর হিটটাকে একদম লো হিটে দিয়ে দিব। তারপর একটু ভাজার মাধ্যমে এটাকে আমি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে হালকা ভাজার মাধ্যমে এটা সিদ্ধ হয়ে যাবে। মাছগুলোকে এখন একটু ঠান্ডা করে নিয়ে কাটা বেছে নিব।
মাছগুলো আমার কাটা বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাকি সব উপকরণগুলো মেখে নেব। কি কি উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি দেখুন। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। আমি মাছের পরিমাণ অনুযায়ী এখানে পেঁয়াজ আর রসুন বাটা দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে টেস্টিং সল্ট হাফ চা চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে চিলি ফ্লেক্স আছে, আপনি এটা কাঁচামরিচ বাটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আমি এখানে চিলি ফ্লেক্স ইউজ করছি। আর যেহেতু আমি মাছ ভেজে নেওয়ার সময় একটু সামান্য পরিমাণ লবণ ইউজ করেছি, তাই একটু হালকা লবণ দিয়ে নিচ্ছি, খুব বেশি দেব না। একটু টেস্ট করে দেখে নিব যে কীরকম হচ্ছে। আর এখানে একটি ডিম আমি ভেঙে নিয়েছিলাম, সেই ডিমের সাদা অংশ কিছুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন জাস্ট সবগুলো উপকরণ আমি ভালো করে এরকম মেখে নিব। ভীষণ মজা আসলে, বাচ্চারা বা বাসার অন্যান্য মেম্বার্স যারা আছেন তারা অনেক সময় দেখা যায় যে মাছ খেতে চায় না, তখন যদি আপনি এভাবে মাছটাকে কাটলেট বানিয়ে দেন দেখবেন যে সবাই খুব মজা করে খাচ্ছে। এখন এখানে আমি এই যে ব্রেড ক্রাম রেডি করে রেখেছিলাম, এখানে আমি নিয়ে নিব। আপনি ইচ্ছে করলে এখানে পাউরুটিও ইউজ করতে পারেন, পাউরুটি দিয়েও কিন্তু এই কাটলেটটা কাট বানিয়ে নিতে পারেন। আমি ব্রেড ক্রাম দিয়েছি এই কারণেই যে এটা খুব মচমচে হবে, ভাজার পরে খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে এখন আমাকে <laughs> একটু টেস্ট করে দেখব যে আমার সব কিছু মশলাপাতি পারফেক্ট আছে কিনা। একদমই পারফেক্ট আছে, জাস্ট আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আগেই বলেছি এটা কিন্তু আপনি কাঁচামরিচ বাটা দিয়েও বানিয়ে নিতে পারেন।
কাটলেট বানানো খুবই সহজ, আর আমরা যে সব উপকরণ দিয়ে বানিয়ে থাকি এই উপকরণগুলো কিন্তু বাসায়ই থাকে আমাদের। তো ঝটপট করে যদি আপনি এরকম একটা কাটলেট বানিয়ে নিতে পারেন, দেখবেন যে পরিবারের সবাই খুব মজা করে খাচ্ছে। এখন জাস্ট এগুলোকে আমি এখন কাটলেট বানিয়ে নিব। জাস্ট একটু হাতে তেল মাখিয়ে নিলাম। দেখুন আমি কি শেপটা দিয়েছি, এই শেপে কাটলেটের আকৃতিটা খুব ভালো যায়। আপনারা কাটলেট বানানোর সময় যখন মাছটা কাটা বাছবেন তখন এতটাই ভালো করে কাটা বাছবেন যাতে একটি কাটাও না থাকে। কাটলেটে বানাতে গেলে কোনো রকম কাটা থাকা চলবে না। দেখুন এই ছ পিস মাছ দিয়ে আমার এখানে মিনিমাম আটটি আট পিস কাটলেট হয়েছে। দেখুন সবগুলো কাটলেট আমি এভাবে বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গরম তেলে এখন এই যে কাটলেটগুলো দিয়ে দিচ্ছি।
চুলোর আঁচটাকে একদম এখন আমি লো হিটে দিয়েছি, কারণ হচ্ছে যে আমি এই অল্প আঁচেই এই কোপ্তাগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আর আজই বাসায় এই ফ্রিজে যে মাছটাই থাকুক না কেন অবশ্যই সেটা কাটা ছাড়া মাছ হতে হবে। সেটা সামুদ্রিক মাছও হতে পারে, নদীর মাছও হতে পারে। ছোট মাছের মধ্যে তেলাপিয়া ফিশটা দিয়ে করা যায়, আর বড় মাছ দিয়ে তো যে কোনো বড় মাছ দিয়েই আপনি কাটলেট বানিয়ে খেতে পারেন। আর চার পাঁচ মিনিটের মধ্যেই এই কাটলেটটা আপনি ভেজে নিতে পারেন। আর এগুলো যদি আপনি বানিয়ে একটা বক্সের মধ্যে ফ্রিজে রেখে দেন তাহলে যে যখন ইচ্ছে তখন বা বাড়িতে কোনো গেস্ট আসলে খুব সুন্দরভাবে এগুলো আপনি ভেজে দিতে পারেন। তাছাড়া এগুলো আপনি শুধু যে খালি খেতে হবে এমন কথা নেই, আপনি ভাতে পোলাও সব কিছুতেই খেতে পারেন। আবার বার্গার বানিয়েও কিন্তু খাওয়া যায়, সেটা হচ্ছে ফিশ বার্গার। দেখবেন যে সবাই খুব মজা করে খাচ্ছে, পরিবারের সবাই। এখন একটু মিডিয়াম আছে চুলার হিটটাকে দিচ্ছি। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে নিতেই আমার এই যে কাটলেটটা ভাজা হয়ে গেল। এখন আমি একটা প্লেটে তুলে নিব খাওয়ার জন্য।
এই তো হয়ে গেল দারুণ মজার ফিশ কাটলেট। কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। আমি তো বানানোর সময় আমার জিভে জল চলে আসছিলো যে কখন বানানো শেষ হবে আর আমি নিজেই খাবো। তো যাই হোক, এত মজার একটা রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি তারা আমার মতন করে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজা কিন্তু আসলে সত্যি। তো যাই হোক, আমি আরও মজার মজার রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা আমি আগেই বলেছি, জাস্ট একটু অপেক্ষার পালা। তো যাই হোক, এরকম প্রতিদিন নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হব Shaba's Healthy Kitchen থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।